নাম হবে হিরোদের মতো শাকিব খান। নামে একটা হিরো হিরো ব্যাপার আছে।
তাসনিয়া ফারিন ও শাকিব খান প্রথমবারের মতো বড় পর্দায় ঈদে আসছে সুপারহিট জুটি। ঢালিউডের নতুন চমক, দেশের জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন এবার জুটি বাঁধছেন বাংলাদেশের একমাত্র মেগাস্টার শাকিব খানের সঙ্গে। প্রথমবারের মতো বড় পর্দায় একসঙ্গে দেখা যাবে এই দুই তারকাকে। ছোট পর্দায় নিজের দক্ষতা অভিনয়ে বাজিমাত করার পর এবার তাসনিয়া ফারিন নতুন এক মাইল ফলকের দিকে এগিয়ে যাচ্ছেন। ফারিন জানিয়েছেন, শাকিব খান আমাদের ইন্ডাস্ট্রির একমাত্র আইকন। তার সঙ্গে কাজ করতে পারাটা সত্যি আমাদের ক্যারিয়ারের জন্য বিশাল এক অর্জন। আমি খুবই এক্সাইটেড। এ সিনেমায় আসন্ন মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। টিমের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি হবে একটি রোমান্টিক অ্যাকশনধর্মী কমার্শিয়াল ছবি, যা ঈদে দর্শকদের জন্য হতে যাচ্ছে দারুণ উপহার। ইন্ডাস্ট্রির বিশ্লেষকদের মতে, শাকিব খান মানেই হলো ব্লকবাস্টার গ্যারেন্টি, আর তাসনিয়া ফারিন তরুণ প্রজন্মের একমাত্র সম্ভাবনাপূর্ণ মুখ। এই জুটির মধ্যে দর্শক খুঁজে পাবে নতুন ফ্রেশনেস এবং রসায়ন। সিনেমার নাম হতে যাচ্ছে প্রিন্স। আমাদের সাথেই থাকুন।